হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম ঢাকার মধ্যে বনশ্রীতে, ডেমরার পাশেই একটা রেস্টুরেন্ট আছে Black Craft. So এখানে আমি ইনভাইট পেয়ে চলে আসলাম। অনেক সুন্দর একটি জায়গা, অনেক সুন্দর একটি রেস্টুরেন্ট নাকি। সো আমি আর লেট না করে এখানে চলে আসলাম আপনাদেরকে দেখাতে পুরোটা রেস্টুরেন্ট। আমার সাথেই থাকুন দেখার জন্য। আর অনেক ভাইরাল একটা রেস্টুরেন্ট, অনেক সেলিব্রিটিরা নাকি এখানে আসে। আর আপনারা জেনে থাকেন যে আমি পুরো বাংলাদেশ ঘুরি, আমি ঘুরি সারা বাংলাদেশ। সো পুরোটা ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন যে Black Craft restaurant আসলে কেমন। আমার সাথেই থাকুন। গাইস, আপনারা একটু খেয়াল করে দেখবেন পুরোটা রেস্টুরেন্ট এত অসাম, এত সুন্দর গ্রিন ঘাসের মধ্যে আপনাদেরকে সবাইকে বসতে দেওয়া হবে। আর বসার স্পেসটা এত সুন্দর, ইনডোরটা। সো আমার সত্যি মন করে নিয়েছে। আমি প্রথমে ঢুকি যখন, তখনই বুঝছি যে এই রেস্টুরেন্টটা একদম অসাম, একটা সুন্দর ভিউ হবে। আমার কিন্তু এরকম রেস্টুরেন্ট বরাবরই পছন্দ, কারণ আমি ঘুরি সারা বাংলাদেশ। এই বাংলাদেশ ঘোরার মধ্যেই কিন্তু আমার এত সুন্দর জায়গা আমি আসলে দেখতে পাই, সত্যি অবাক করার মতো। আর পুরোটা রেস্টুরেন্ট আপনারা দেখুন, আর আলাদা আলাদা সেক্টর আছে। সো আমি এখন যাচ্ছি দোতলায়। দোতলায় কি আছে আপনাদেরকে দেখাবো, আমার সাথেই থাকুন। গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমি এই মুহূর্তে সেকেন্ড ফ্লোরে আছি। সেকেন্ড ফ্লোরে বারবিকিউর জন্য একটা আলাদা সেক্টর তৈরি করা আছে তাদের। তাদের সব কিছু আলাদা আলাদা, রিসোর্ট, বারবিকিউ, যে কোনো পার্টির জন্য আলাদা আলাদা সেক্টর তৈরি করা আছে। সো আমার একদম মন কেড়ে নিয়েছে রেস্টুরেন্টটা। গাইস, সত্যি কথা বলতে এত সুন্দর ভিউ, এত সুন্দর লোকেশন, সত্যি মাথা নষ্ট হয়ে যাবে। আর আপনার বসার জন্য যে জায়গাটা আপনি দেখেন, গ্রামের পরিবেশ নিয়ে এত সুন্দর করে তৈরি করা আছে। আর পুরোটা রেস্টুরেন্ট এত অস্থিরভাবে বানানো হয়েছে, জাস্ট ওয়াও। Black Craft আসলে একটা ব্র্যান্ড, আমি এটা মনে করি। সো এখানে এমনিতেই সবাই আসে না। সো আমি এখন উপরে উঠবো, উপরে উঠে পুরোটা ভিউ দেখার চেষ্টা করব আর আপনাদেরকেও দেখাবো। গাইস, সত্যি একটা দেখার মতো জায়গা, মন ভোলার মতো একটা জায়গা। সত্যি আপনি যদি ফ্যামিলি নিয়ে আসেন, এখানে সুইমিং পুলও আছে, গোসল করতে পারবেন। মানে কি নেই এই রেস্টুরেন্টে, সব কিছু আমার মন কেড়েছে, নজর কেড়েছে। সো আপনারা যদি লেট না করেন, এত সুন্দর একটা ওয়েদার, এত সুন্দর একটা ভিউ, আসলে মাথা নষ্ট। আর রাতের বেলা তো Black Craft অনেক সুন্দর দেখা যায়। সো আর দেরি না করে ছবি ভিডিওর জন্য এখনই চলে আসুন। সো গাইস, আর লেট না করে চলে আসুন ব্ল্যাক ক্রাফটে, অনেক সুন্দর একটি জায়গা। আর আমি ঘুরি সারা বাংলাদেশ এই উপলক্ষে আবার দেখা হবে নতুন কিছু নিয়ে নতুন কোনো জায়গায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হচ্ছে নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম।